আজকে আমরা শিখব সমাহার ভগ্নাংশে প্রকাশ। 8 20-র 8, 8-এর 7 আর 16-র 15, এই তিনটি ভগ্নাংশকে সমাহার ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। এখন সমাহার ভগ্নাংশ প্রকাশ করতে গেলে আমাদের হরগুলো লসাগু করতে হবে। 20, 8 আর 16 লসাগু করতে হবে। তো আমরা লসাগু করব 20 কমা 8 কমা 16। এখানে দেখো বন্ধুরা, সবগুলো জোড় সংখ্যা, এই জন্য আমরা 2 দিয়ে ভাগ দেব। 10 দুগুণি 20, 4 দুগুণি 8, 8 দুগুণা 16। আবার আমরা 2 দিয়ে ভাগ দেব। 5 দুগুণা 10, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। আবার আমরা 2 দিয়ে ভাগ দেব। 5 বসে গেল, 2 একে 2, 2 2 দুগুণা 4। এখন আমরা এই সংখ্যাগুলোকে গুণ করব, তাহলে আমাদের লসাগু বেরিয়ে যাবে। 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 5 আটটা 40, 40 দুগুণা 80। এখন আমরা আরেকবার গুণ করি। 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 5 আটটা 40, 40 দুগুণা 80। 80টা হলো আমাদের লসাগু। এখন এই 80কে আমাদের হর দ্বারা ভাগ করতে হবে। 80 ভাগ 20, 20 80-র মধ্যে কয়বার যায়? 4 কুড়ি 80। এখন লব এবং হরকে এই 4 দ্বারা গুণ করতে হবে। 20 গুণ 4, উপরে 8 গুণ 4। এখন আমরা গুণ করে দেব। 4 আটটা 32, 32 আর 4 কুড়ি 80। এখানে কত হলো? 80, 80 এর 32। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ করব। এটাও 80 ভাগ 8 সমান 8 দশকে 80। আমরা ভাগফল কত পেয়েছি? 10। তাহলে হর এবং লবকে 10 দ্বারা গুণ করে 7 গুণ 10, 8 গুণ 10 গুণ করলে কত হচ্ছে? 7 দশকে 70, 8 দশকে 80। আবার এবার আমরা তৃতীয় ভগ্নাংশটা তৈরি করব। 80 ভাগ 80 ভাগ কত ছিল? 16, হর ছিল 16, 15 16-র 15 ছিল, তাহলে 5 16 80। এখন লব এবং হরকে কত দ্বারা গুণ করব? 5 দিয়ে। 15 গুণ 5 আর 16 গুণ 5 সমান 5 15 75, 5 15 75 আর 5 16 80। এখন আমরা ভগ্নাংশগুলো লিখব। যে তিনটে ভগ্নাংশ পেয়েছি সেই তিনটে ভগ্নাংশগুলো লিখব। 80 এর 32 কমা 70 বাই 80 কমা 75 বাই 80। তো দেখো বন্ধুরা, সবগুলো হর কিন্তু একই। সবগুলো ভগ্নাংশের হর যখন একই থাকে তাকে সমাহার ভগ্নাংশ বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।